আপনার রান্নাঘরে থাকা সাধারণ মশলাই হতে পারে অসাধারণ ওষুধ। আজকে আমরা জানব এমন ৫টি মশলার কথা যেগুলো শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যেরও চাবিকাঠি। আদা ক্যান্সারের ঝুঁকি কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মাসিকের ব্যথা কমায়, মাইগ্রেন, সাইনাস, গলা বা মাথা ব্যথা কমায়। রসুন রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়, পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করে, হৃৎপিণ্ডের ব্লক রোধে কাজ করে, উচ্চ রক্তচাপ কমায়। পেঁয়াজ চুল পড়া রোধ করে, পরিপাকে সহায়তা করে, রক্ত সঞ্চালনে সাহায্য করে, হাড় মজবুত ও শক্তি বৃদ্ধি করে। কাঁচামরিচ স্ট্রেস কমায়, ওজন নিয়ন্ত্রণ করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, স্ট্রোকের আশঙ্কা কমায়। শুকনা মরিচ বাতের ব্যথা কমায় দারুণভাবে, যৌন উত্তেজনা বাড়ায়, চোখের জন্য উপকারী, ক্যান্সার রোধে সহায়ক। দেখলেন তো আপনার রান্নাঘরের এই সাধারণ মশলাগুলো কতটা অসাধারণ। আজ থেকেই স্বাস্থ্যকর জীবনের পথে এক ধাপ এগিয়ে যান। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রিয় মশলা কোনটি, আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি চেপে দিন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ।